আম্মু বলো তো, পাপ্পা, তোমার পাপ্পা কোথায়? তোমার পাপ্পা কই মা? হ্যাঁ? তোমার পাপ্পা হাত দিও না। তোমার পাপ্পা কই? হ্যাঁ, তোমার পাপ্পা কোথায়? তোমার পাপ্পা কই আম্মু? মেঘলা ওদিকে এদিকে এসো, এদিকে এসো। আমরা ঘুরবো, আসো এদিকে যাবো, আসো আম্মু, আমরা যাবো, আসো এদিকে, এই যে আসো, আমরা যাবো, আসো। চলো, আসো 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 আসো। এটা কে? এটা কে? এটা কে? দেখো পাখি, কত পাখি বলো। চলো ওই যাবো, চলো পাখি কাছে চলো, পাখির কাছে চলো তো। এই যে একটা দেখো, এই যে হাত এটা কে দেখো তোমার? এটা কে? আরে গাড়ি তো চাপা দিয়ে মারে। হ্যাঁ থামো, এ আস্তে আসো, আস্তে। কই যাবা, কই যাবা? হ্যাঁ ও কই যাবা? হুম হুম তোমার আপু, আপু এটা কো আপু, এটা আপু, এটা আপু হচ্ছে একটু ভাবরে আপু, বাবরে থাকে আপু, তোমার আপু। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, আমরা ওই যাবো না, যাও যাও। একটু তোমার নাম কি? তোমার নাম কি? খেলো না ওর সঙ্গে, যাও না একটু, যাও খেলো না একটু। এই যে খেলো মার সঙ্গে, এই যে রাফিয়ার সঙ্গে খেলো। থামো।
বলো তো আপু, বলো তো। এই যে আপু তোমার সঙ্গে আছে না? এই যে আপু, তোমার একটা আপু, দেখো না, এটা কে তোমার সঙ্গে কে? হ্যাঁ, ওদিক না তো, ওদিক গাড়ি আছে তো, অটো আছে, মারে দিবে তোমারে, মেরে দিবে, বললাম মেরে দিবে। হুম, এই কি দৌড়ে, কি দৌড়, কি দৌড়, দেখেন না কি দৌড়। ওদিক কই যাচ্ছ? ওদের বাড়ি, ওদের বাড়ি, ওদের বাড়ি, আপুর বাড়ি এটা, আপুর বাড়ি, আপুর বাড়ি এটা। যাও ভিতরে যাও। ভয় করে আপনাদের, ভয় করে। যা কিছু আঙ্কেল, আঙ্কেল হয় না, যাও আঙ্কেল ভয় করে আপনাদেরকে। আঙ্কেল মা, আঙ্কেল, আঙ্কেল না, আঙ্কেল না, গেছে আঙ্কেল, গেছে গেছে আঙ্কেল, আঙ্কেল। যা চলো, আমরা যাবো, চলো চলো চলো, ওই যাবো, চলো, ওই যাবো, ওই যাবো, চলো। তোমরা কি খাচ্ছ? হ্যাঁ, চলো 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 চলো, যাও, চলো, আমরা ওই যাবো, চলো আমরা ওই যাবো, এখানে বিলে আছে, চলো। ওই আঙ্কেল ধর, তোমার আঙ্কেল ধরে যাবে, আঙ্কেল আসো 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 আসো, আঙ্কেল ধরে নেবে, আসো আসো আসো, তোমাকে আঙ্কেল ধরে নেবে, তুমি আসো আসো, চলো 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 চলো, ওদিকে চলো চলো, যাও যাও যাও, আরো ঘুরবো, আসো, আমরা ঘুরবো, আসো, এদিকে আসো, এদিকে আসো, ছাড়ো ছাড়ো ছাড়ো, যাও, আবার যাও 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 যাও, নাও আপুকে ফুলটা দাও, দাও, হ্যাঁ আম্মু, আপুকে ফুলটা দাও, আপুকে দাও, আপু বলো দেখি ফুলটা আমাকে দিবে, তুমি আমাকে দিবে?